কি কয়? আসসালামু আলাইকুম। যে যেখানে আছো কমেন্ট করো।
একজন আসে না।
আসবে আসবে না কেন? যারা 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 লাইভে জয়েন্ট হইছো কমেন্ট করো। লাইভে যারা যারা জয়েন্ট হইছো কমেন্ট করো।
তাহিদা হাই, হ্যালো, কেমন আছো তাই তাহিদা আপু? কেমন আছো বলো? Black black cover hi, hello, কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা একটু জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। নাসির উদ্দিন, আসসালামু আলাইকুম নাসির উদ্দিন ভাইয়া, কেমন আছেন বলেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকটা করে দিবেন একটু। আসসালামু আলাইকুম হৃদয় হাসান, কেমন আছো ভাইয়া? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কি খবর বলো, কেমন আছো? বলছে ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি খবর, বাসার সবাই ভালো?
যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছ কমেন্ট করো। কি খাওয়া দাওয়া হলো বলো। এমনি আসছি সবার সাথে কথা বলার জন্য, কথা বলার জন্য আসলাম। ভাল লাগতেছিল না, পুরোনো দিনের কথা মনে পড়লো। সেই সময় ভালো ছিল। মাছ রান্না করছি। ও আচ্ছা, তাই ভালো করছো। মানুষ দেখি লাইভ করে, তারপরে ডলার জমা হয়ে যায়, মানুষ সুপার চ্যাট করে, তো তাড়াতাড়ি। অতি তাকেই মনে রাখে না, আপনি মনে রাখেন কিসের জন্য? মনে রাখতে হয়, দু একটা অতীত মনে রাখতে হয়। দেখি মানুষ বলে যে লাইভ করলে নাকি তাড়াতাড়ি জমা হবে। আমার তো কোনো খোঁজ খবর নাই, কেবল এক ভাগ হয়েছে, দশ ভাগের থেকে এক ভাগ হয়েছে। কিভাবে কি করব বলো, এখন লাইভ না করে পারি না তো। আগের মতো ভিডিও দেখে না মানুষ, আগে যেরকম ভিডিওতে ভিউ হইতো এখন তেমন হয় না। তাহলে কেমনি কি করব বলো? আসছি কিছুক্ষণের জন্য, এক ঘন্টার মতো লাইভ করব, তারপরে কেটে দিব, বুঝছো? এক ঘন্টার জন্য আসলাম।
দেখি এখন থেকে প্রতিদিন এক ঘন্টার মতো আসতে পারি কিনা। সবাই বলতেছে কি লাইভ করে নাকি ভালো, তাড়াতাড়ি জমা হবে, এই কারণে এখানে এসে অ্যাড দেখা দিলে জমা হবে। তো আমার অবস্থা তো অনেক খারাপ, কতদিন ভিডিও দিতে পারিনি, আবার অনেক ঝামেলায় আছি তো। না। কমেন্ট কি আটকে গেছে নাকি? কই গেলা হাসান ভাইয়া, কোথায় গেলা বলো? ঘুমাই গেছো নাকি?
কি বলতাম বলেন? তাহলে ঘুমান, লাইভ কেটে দেই। ওকে। কে রে এইটা? ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথা লেখার জন্য। খাওয়া দাওয়া করছেন? হুম, খাওয়া দাওয়া করছি গো, খাওয়া দাওয়া করে তারপর আসলাম। বাসার সবাই ভালো? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনার বাসার সবাই ভালো?
মশাই কোনটা কি রে?
মশাই তো কামড়াবে, মশা তো কামড়ানোরই জিনিস। কি রান্না, কি খাওয়া দাওয়া? রান্না হলো শাপলা ভাজি করছিল, তার সাথে ওই যে অনেক কিছু ছিল তার সাথে। জানি না, কথা হয় নাই আজকে। ও আচ্ছা, অ্যাড দেখে আসি। আচ্ছা যাও, অ্যাড দেখে আসো। হাসান ভাইয়া, অ্যাড দেখতে পারো তুমি? অ্যাড দেখে আসো পারলে, দেখো অ্যাড আসছে নাকি। আচ্ছা আয়শা আপু, অ্যাড সেট করে কিভাবে? মানে এই যে এমনি অ্যাড আসবে নাকি সেট করা লাগে? আমি তো দেখি কোনো অপশন পাই না সেট করার জন্য।
দেখো তো অ্যাড আসছে কিনা, আমি খুঁজছি দুইবার, তো আমি পাই না। তোমরা পাও কিনা দেখো। অ্যাড অ্যাড অন করো নাই, এতে আসে আসছে না। আচ্ছা, অ্যাড অন করব কিভাবে? আচ্ছা দেখো তো কিভাবে করবো add on. Add on, add add add. Live যখন চালু করবে সেটিংয়ে যে অন অন করে কো আমি তো পেলাম না, ওরকম কোনো অপশন পাইনি, বুঝছো, এই কারণে করিনি। আমার লাইফে অ্যাড পাচ্ছি না। তুমি? আমি হ্যাঁ অ্যাড খুঁজছি কিন্তু পাইনি তো। হ্যাঁ আচ্ছা, এখন কি অ্যাড সেট করা যাবে? আচ্ছা তোমার লাইভে যাবো, অ্যাড দেখে আসবো। তুমি আইসে এসে একটু অ্যাড দেখে যেহেতু আমি কালকে দেখি অ্যাড কীভাবে সেট করে, আমি একটু দেখবো, ঠিক আছে? আয়শা আপু, আর আমার ভিডিও দেখে দিও। হ্যাঁ তোমার ভিডিও দেখে দিব না। দূর, কালকে জানো কি হয়েছে, চল্লিশ জন মানুষ আমার ভিডিও দেখছে, ওয়াচ টাইম মাত্র এক ঘন্টা, কেমন লাগে? বলছি সেটিংয়ে যায়, সেটিং যাবা যখন লাইভটা চালু করবে এরকম একবার নিজে দিকে। আচ্ছা তোমাকে আমি দেখাইতেছি, তুমি দেখো। দাঁড়া, এই যে, এই যে না, তো এই যে তো লাইভে দেখো, এই যে লাইভে গেলাম। ও এটা তো হবে না, দাঁড়াও আমার চ্যানেল। আয়শা আপু ভিডিও কেউ দেখিনি তাহলে ঠিকভাবে। দেখো এই যে আইছি না, এই যে, এই যে এই অপশনে আসলাম, দেখছো? এই অপশনটা দেখছো? তো এই যে যে গেলাম এখানে। এখন কই যাব? এখন কই যাব বলো? এখন থেকে করতে পারো। কই কই দেখো। কিসে চাপ দিব? বলছি ডিস্ট্রিক্ট লেখা থেকে সব কিছু লেখা থেকে না, ভিডিও যেভাবে ছাড়ো ওখানে সেটিং লেখা আছে, সে দেখা একদম নিচে। এই যে এখানে সেটিং। ও আচ্ছা, এখানে কোনটা চ্যাট অপশন? এই যে এটা, এটা এটা অন করলাম, হয়েছে এভাবে। তোমার ক্যামেরা খোলা হয়ে যাচ্ছে ভালোভাবে। এই দেখো, এই দেখো, এইটা নিচেরটা একবারে দেখছো নিচেরটা?
আচ্ছা, ওই যে সুপার চ্যাট করে ওইটা কোনটা? ওই যে অন করলে অন সুপার চ্যাট করে সেটা অন করব কোনটা বলো? ঠিক আছে, এভাবে অন হবে। ও আচ্ছা, সুপার চ্যাটেরটা একটু বলে দাও। সুরে মশা। সুপার চ্যাট কোনটা করে তুমি জানো? ও আচ্ছা, তুমি জানো না। মা কি আউগে নাকি?
ফোনটা দিয়ে লাগছে।
আচ্ছা আয়শা আপু, তাহলে কালকে আসব নি, হ্যাঁ। সুপার চ্যাট নাকি টাকা দেবে জানি সেটা আমি জানি না, সেই অপশন তো আগে নেই, আসেনি আমাদের। আসছে কিন্তু ওরকম খুঁজতে হবে, বুঝছো? আসছে, ওরকম খুঁজতে হবে, তাড়াতাড়ি ডলার জমা হয়ে যায় সুপার চ্যাট করলে অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি ডলার হয়ে যায়, বুঝছো? অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। মানে সুপার সেট করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আজকে তো লাইভটা পারলাম না, তো কালকে আসবো আবার, এক ঘন্টা করব। সুপার চ্যাট অন্য মানুষ কি দিয়ে নাকি করতে হয়, সেটা হলো একশো টাকা করে হয়তো লাগে। না না না, দেখি এখন অ্যাড এসে কিনা। না, ওইটা তো আমার আমার ওইটাই করছিলাম অন্য ফোনে, এখন আসবে না, এই সেটিংয়ে তো করিনি আর। আচ্ছা আমি কি বলি, সুপার চ্যাট বিশ টাকা থেকে, দশ টাকা থেকে একশো, মানে যত টাকা দিতে পারো, বুঝছো? অন্য কান্ট্রি থেকে যদি টাকাটা দেয়া হয় তাহলে বেশি ভালো হয়, এটা আমি শুনছি। হুম।
আচ্ছা ইয়ে আপু, তো হৃদয় ভাইয়া টাটা, বাই বাই। আচ্ছা ঠিক আছে হৃদয় ভাইয়া, তুমিও ভালো থাইকো। তোমাদের বিরক্ত করলাম, তো ভালো থাইকো সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ঘুম।